অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষকদের মধ্যে সমন্বয় সাধনের উদ্যোগ শ্রীকান্তবাটি পিএসএস শিক্ষানিকেতন উচ্চতর বিদ্যালয়ে। খবরটি বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন আলোকশিখা নিউজ গ্রুপে।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের মিলিত প্রচেষ্টায় ছাত্রছাত্রীদের শারীরিক, মানসিক এবং শিক্ষাগত সমস্যা দূর হয়। আর সেই লক্ষ্যেই পূর্বে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি গার্জেন মিটিংয়ের উদ্যোগ নিয়েছিল। তবে এই সমন্বয়ের প্রয়োজনীয়তা অনুভব সরকার অনুভব করলেও বিদ্যালয়গুলো কোনো উদ্যোগ নেয় না বলেই অভিযোগ শোনা যায়। তবে এদিন রঘুনাথগঞ্জের ১ নম্বর ব্লকে অবস্থিত সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান শ্রীকান্তবাটি পিএসএস শিক্ষানিকেতন, যেটি উচ্চতর বিদ্যালয়, শিক্ষক অভিভাবকদের মধ্যে সমন্বয় সাধনের জন্য গার্জেন মিটিং শুরু করে। জানা গেছে, প্রায় 15 দিন আগে ম্যানেজিং কমিটির মিটিংয়ে এই সিদ্ধান্ত নিলেও নিতাইচন্দ্র দাস টিআইসি পদে অভিষিক্ত হয়েই অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষকদের মধ্যে সেতুবন্ধনে সমন্বয়ের বৈঠক অনুষ্ঠিত করেছে। এদিন এই মিটিংয়ে অভিভাবক অভিভাবিকাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। অভিভাবক ও অভিভাবিকারা তাদের সমস্যার কথা তুলে ধরেন। অপরপক্ষে বিদ্যালয় কর্তৃপক্ষ ওই সমস্ত বিষয়গুলি দ্রুত বিচার করে সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। আজ এক ঝলকে শুনে নেব অভিভাবক, অভিভাবিকা এবং স্কুল কর্তৃপক্ষের বক্তব্য। Bureau report, Alokshikha news group.
আজকে আমাদের এখানে শ্রীকান্তবাটি হাই স্কুলে অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে শিক্ষকদের একটা সমন্বয় বৈঠক ছিল। এটা অনেকদিন পরে যদিও হলো, তাহলেও আজকের বৈঠকটা মোটামুটি ফলপ্রসূ হয়েছে। আমরা অভিভাবক অভিভাবিকাদের পক্ষ থেকে আমাদের সামান্য যা কিছু অভাব অভিযোগ ছিল সেগুলো জানিয়েছি এবং মাস্টারমশাইরা এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় সকলেই আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাদের যে অভাব অভিযোগ সেগুলো ওনারা যথাযথ সেগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করবেন এবং সেই সমস্ত অভিযোগগুলো দূর করার চেষ্টা করবেন। আমি পার্সোনালি আমি একজন অভিভাবক, আমি ব্যক্তিগতভাবে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক যেটা আজকে প্রায় তলানিতে চলে যাচ্ছে সেই ব্যাপারটা বেশি করে লক্ষ্য রাখার কথা বলেছি। আর কিছু টেকনিক্যাল অসুবিধা যেগুলো আছে, বাথরুম পরিষ্কার বা অন্য কিছু ব্যাপার, সেগুলো আলোচনা হয়েছে। আর মাস্টারমশাইরা অনেকে, এইটা আমাদের একটা অভিযোগ ছিল, সেটাও দেখবেন বলেছেন যে মোবাইল হাতে ক্লাসে যাওয়া, এটা আমি তাদেরকে মানে ছাত্রদের এটা বরং এনকারেজ করবে, তো সেই ব্যাপারটাও দেখতে বলেছি। মানে স্কুলমুখী করে তোলা অভিভাবকদেরও যেমন একটা দায়িত্ব, শিক্ষকদেরও একটা অবশ্যই একটা ভূমিকা থাকার কথা। তারাও যেন ছাত্রদের বোঝান, ছাত্রদের তাদের সুচিন্তিত মতামত দেন, ছাত্রদের সাথে বন্ধুসুলভ আচরণ করে তাদের স্কুলমুখী করে তোলার ব্যাপারে তারাও যেন একটা সদর্থক ভূমিকা গ্রহণ করেন, এই ব্যাপারটা আমি তাদেরকে দেখার জন্য অনুরোধ করেছি। তারা কথা দিয়েছে যে এই বিষয়গুলো তারা দেখবেন।
আপনার নাম?
সুরজিৎ সিনহা। আমার দুই মেয়ে, বড় মেয়ে দ্বাদশ শ্রেণীতে এবং ছোট মেয়ে এবার ক্লাস 10-এ উঠল, দশম শ্রেণীতে।
কারোর কোনো সুবিধা অসুবিধা, কার কিসে সুবিধা হচ্ছে, কার কিসে অসুবিধা হচ্ছে, এটাই জানার জন্য মানে মিটিংটা রাখা হলো। নিতাই স্যারের বক্তব্যগুলো খুব সুন্দর লাগলো। আমাদেরও যেটা প্রবলেম ছিল সেটা জানাতে পেরে খুব ভালো লাগলো যে উনি শুধরানোর চেষ্টা করলেন, এটা খুবই ভালো লাগলো। আরও যেন আগামী দিনে আরও যেন ভালোভাবে পাওয়া যায় এইসব জিনিসগুলো।
আপনার নাম?
আমার নাম গৌরী দাস কাপুর। ছেলে পড়ে ক্লাস 5-এ।
শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের একটা সমন্বয় বৈঠক ছিল, তো আমি এখানে এসেছিলাম। আমার নাম অপূর্ব ঘোষ, আমার ছেলে ক্লাস 6-এ পড়ে। এখানকার যে বৈঠকে এসে আমি অনেক কিছু জানতে পারলাম এবং শিখতে পারলাম এবং এখানকার স্কুলের এত কিছু ব্যবস্থা আছে। আমি প্রত্যেক গার্জেনকে অনুরোধ করব যে আপনারা স্কুলে বাচ্চাদের পাঠান। এখানে গুরুর কোনো অভাব নেই, সমস্ত কিছু ব্যবস্থা আছে। আপনারা আসুন, স্কুলে দেখুন কীরকম এখানে ব্যবস্থা আছে, আপনারা জানুন। বাইরে থেকে কোনো মন্তব্য না করে এখানকার পরিবেশটা বুঝুন। এবং আমি নিশ্চিত অনেকের ধারণা আছে যে সরকারি স্কুলে পড়াশোনা হয় না। আমি গ্যারান্টির সঙ্গে বলছি যে এখানে পড়াশোনা ভালো হয় এবং আপনার ছেলে মানুষ হবে।
আমাদের বিদ্যালয়ের যে অভিভাবক এবং অভিভাবিকা রয়েছে তাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম এই আজকের এই অভিভাবক শিক্ষক যে সমন্বয় আলোচনা, সেই আলোচনায় ওনাদেরকে আমন্ত্রণ করেছিলাম। ওনারা আমাদের এই আমন্ত্রণের সাড়া দিয়ে এসেছিলেন এবং আজকে মেনলি হলো আমাদের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক বৃন্দের একটা পারস্পরিক একটা যে কথোপকথন, ভাব বিনিময়, সেটা প্রায় আমাদের আজকের এই আলোচনা সভায় শতাধিক অভিভাবক অভিভাবিকা এসেছিলেন। তার মধ্যে অভিভাবিকার সংখ্যাটা ছিল চোখে পড়ার মতো। আমরা মেনলি ওনাদের আহ্বান করেছিলাম যে তাদের ছেলেমেয়েরা তো আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করে, এবার তারা হয়তো আমরা হয়তো তাদের সঙ্গে ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে হয়তো যে কথাগুলো হয়তো আমরা জানতে পারি না, তো হয়তো তারা বাড়িতে গিয়ে বলে, আমাদেরকে বলে না, কিন্তু তারা বাড়িতে গিয়ে বলে। সেই যাতে বাচ্চারা যাতে যে বাবা মাকে যে কথাগুলো যে বলছে তাদের সমস্যার কথা, সেই সমস্যাগুলো আমরা ওনাদের কাছ থেকে শোনার জন্য তাদেরকে ডেকেছিলাম। অভিযোগ বলতে ধরে নিন গার্জেনদের পক্ষ থেকে যেটা মানে অভিযোগ বলতে পারেন বা এই বলতে পারেন, আমাদের যে বিদ্যালয়ের যে খেলার মাঠ, সেই খেলার মাঠের অভাবের কথা বললেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্কুলের মানে আশপাশে পুরো জলভর্তি এলাকা, তো আমাদের মাঠের সত্যি প্রবলেম। এই প্রবলেমটা আমরা এই এলাকার যিনি বিধায়ক আছেন, সাংসদ আছেন, ওনাকেও আমরা চিঠি দিয়ে জানিয়েছি, নিকটস্থ শিক্ষা দপ্তরকেও জানিয়েছি। তো।
এখনও পর্যন্ত আমরা সেই দাবি আমরা পূরণ করতে পারিনি, তবে আগামী দিনে আশা করি আমরা খেলার মাঠ দিতে পারবো আমাদের ছেলে মেয়েদের। আজকে যেটা বার্তা দিলাম সেটা আমাদের বিদ্যালয়ে এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিওগ্রাফির ল্যাব রয়েছে, সুন্দর আকর্ষণীয় লাইব্রেরি রয়েছে, সাতটা স্মার্ট ক্লাসরুম রয়েছে, মেয়েদের জন্য পর্যাপ্ত মানে বাথরুম রয়েছে, পানীয় জলের ব্যবস্থা রয়েছে, মিড ডে মিল স্কিম রয়েছে এবং আরও যে সরকারি স্কিমগুলো রয়েছে সেগুলো আমরা গার্জেনদেরকে প্রস্তাব করলাম এবং তাদের পক্ষ থেকে যদি কোনো অভিযোগ থাকে সেই বিষয়গুলো নিয়ে সেগুলো আমরা শুনলাম তাদের কাছ থেকে। মানে আপার প্রাইমারি সেকশন যেটা, মানে 6, 7, 8, এই যে ক্লাসগুলো রয়েছে, এই ক্লাসের ছেলে মেয়েদের জন্য সরকার থেকে কম্পিউটার শিক্ষার ব্যবস্থা করা আছে, যেটাকে আইসিটি বলা হচ্ছে। তো এই আইসিটির মাধ্যমে আমরা ছেলে মেয়েদেরকে এই কম্পিউটার শিক্ষার দিয়ে থাকি। এই বিষয়টিও আমরা গার্জেনদেরকে তুলে ধরেছি যে তারা তাদের ছেলে মেয়েদেরকে প্রতিনিয়ত যেন বিদ্যালয়ে পাঠায় এবং তার সঙ্গে সঙ্গে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে আরও বিদ্যালয়ের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরেছি। মেনলি আমাদের আজকের মূল আলোচ্য বিষয় স্টুডেন্টদেরকে যেন আরও বেশি বেশি করে তারা যেন বিদ্যালয়ে যেন আসে এবং তাদেরকে আরও ভালো পাঠদান দিতে পারি, এটা আমরা তাদের কাছে প্রার্থনা রেখেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিতাই চন্দ্র দাস, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
আমাদের স্কুলে ছটা স্মার্ট ক্লাসরুম আছে এবং দুটো ক্যাম রুম আছে, যার মাধ্যমে খুব ভিডিওগ্রাফির মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা শেখানো হয় এবং এটা ছাত্রছাত্রীরা খুব ইন্টারেস্ট সহকারে এই জিনিসটা ওরা আগ্রহ সহকারে নেয়। এছাড়া আমাদের স্কুলে বিভিন্ন ধরনের ক্লাব আছে, কন্যাশ্রী ক্লাব থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্লাব আছে, শিশু সংসদ আছে। এদের মাধ্যমেও ছাত্রছাত্রীদের মধ্যে একটা সচেতনতা বাড়ানো হয়। এছাড়াও প্রতি শনিবার ফার্স্ট পিরিয়ডের পর আমরা মাঠের মধ্যে আনন্দ পরিসর বলে আমাদের একটা অনুষ্ঠান হয়, যেটা সরকারি প্রকল্প। সেই আনন্দ পরিসরের আওতায় সমস্ত স্টুডেন্টকে মাঠে নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের আমরা কাজে নিযুক্ত রাখি। এতে ওদের মধ্যে আগ্রহটা অনেক বাড়ে, পড়াশোনাতে আরও মনোনিবেশ করতে পারে। আর সরকারের কাছ থেকে আমরা যথেষ্ট পরিমাণে সাহায্য পাই। এছাড়াও এর পরবর্তীতে আমাদের মতো বিদ্যালয়, যেগুলো টাউনের মধ্যে খুব সীমিত পরিকাঠামো বলতে আমাদের সবথেকে বড় যেটা সমস্যা, যেটা আপনারা দেখলেন আজকে গার্জেন মিটিংয়ের মাধ্যমে উঠে এলো, যে আমাদের একটা মাঠের বড্ড অভাব। এই জিনিসটা যদি আমরা সরকারি লেভেল থেকে পাই, খেলার মাঠ, সেই খেলার মাঠটা যদি আমরা আবেদন করেছি, এটা যদি উপর মহল থেকে আমরা পাই, এটা আমরা খুব উপকৃত হব, যাতে ছাত্রছাত্রীদের খেলাধুলার দিকটা খুব ডেভেলপ হবে।
সুবিধা হবে। আমার নাম আমির হোসেন, আমি স্কুলের পদার্থবিদ্যা শিক্ষক।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।